মেনে নেব। প্রশ্ন কি? সময় তো শেষ। আমি হারামকে হারাম হিসাবে মেনে নেব, এটা আমার প্রথম কাজ। 2 নম্বর প্রতিশ্রুতি হলো, এমন ভয়াবহ পাপ আমি করব না। আসেনি এই প্রতিশ্রুতি? দেখেন তো হাত উঠাইয়া। সবার উঠছে তো নাকি? আল্লাহ কবুল করেন। নামান। আমরা করব না, আমার থেকে শুরু হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। তোমার কাজ যদি তুমি করো, তাহলে যদি দুনিয়া পুরাটা আস্তাটা গুমরা হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, তোমার কোনো ক্ষতি হবে না। 3 নম্বর কাজ হলো তোমার আরেকটা দায়িত্ব, যদি তুমি ওই নাফরমানি দেখতে পাও আর তোমার যদি নৈতিকভাবে সামর্থ্য যোগ্যতা থাকে, তোমার উপর যদি দায়িত্ব পড়ে এখানে বাধা দেওয়ার, আর তুমি যদি পারো নিরাপদে সুন্দরভাবে বাধা দিয়ে সফল হতে, তাহলে দিবা। 2 নম্বর, না পারলে মুখে বলবা, তাও যদি না পারো মনে মনে ঘৃণা করবা। এই 3 দায়িত্ব যদি মুসলমান আদায় করে, তাহলে মুসলমান থেকে এই ধরনের এত বড় নাফরমানি বেঈমানি মুসলিম সমাজে অন্তত থাকবে না। কথা বুঝতে পারছেন তো? এটা অন্তত পক্ষে আমরা এই জিনিসটা নিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের